বন্ধুরা, সন্ধ্যাবেলায় পূজা করার সঠিক সময় কখন এবং সন্ধেবেলায় সন্ধে প্রদীপ ঠিক কোন মুহূর্তে অর্থাৎ ঘড়ির কাঁটার কোন সময় জ্বালাতে হবে এবং সন্ধে প্রদীপ জ্বালানোর সময় আপনারা কোন কোন নিয়মগুলি পালন করবেন। বন্ধুরা, সন্ধেবেলায় যখন ভগবানের উদ্দেশ্যে প্রদীপ প্রজ্বলন করবেন তখন কি স্নান করে প্রদীপ জ্বালালে ঘরের মঙ্গল হবে, নাকি স্নান না করেই প্রদীপ প্রজ্বলন করা যেতে পারে? এছাড়া সন্ধ্যের সময় ঘরে কতগুলি প্রদীপ প্রজ্বলন করা যায় এবং কোথায় কোথায় ঘরের প্রদীপ প্রজ্বলন করা উচিত? প্রদীপ জ্বালানোর মন্ত্রই বা কী? পারিবারিক অশান্তি কলহ দূর করার জন্য এবং কোনো বিশেষ মনোবাঞ্ছা পূর্ণ করার জন্য সন্ধ্যা প্রদীপ কোন পদ্ধতিতে প্রজ্বলন করতে হবে? বন্ধুরা, আজকের এই ভিডিওটির মাধ্যমে আপনারা এই সমস্ত প্রশ্নের উত্তর পাবেন। এই সমস্ত প্রশ্নের উত্তর শাস্ত্রসম্মত হতে চলেছে। তাই আপনাদের কাছে অনুরোধ, ভিডিওটি অবশ্যই সম্পূর্ণ দেখুন এবং ভিডিওটি দেখে যদি আপনাদের ভালো লাগে তাহলে ভিডিওটিকে অবশ্যই একটি লাইক করে দেবেন এবং এই চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন এরকম নিত্য নতুন ভিডিও প্রতিদিন দেখার জন্য। এবং কমেন্ট বক্সে পুরো শ্রদ্ধার সাথে জয় মা লক্ষ্মী লিখতে ভুলবেন না। তাহলে চলুন আজকের ভিডিও শুরু করা যাক। তো বন্ধুরা, সর্বপ্রথম যে বিষয়টি বলবো সেটি হলো সন্ধ্যা প্রদীপ প্রজ্বলন করার আগে অর্থাৎ সন্ধ্যাবেলায় পুজো করার আগে কি স্নান করার প্রয়োজন আছে? তো বন্ধুরা, শাস্ত্র অনুসারে পুজো পাঠ করতে গেলে তো শুদ্ধতা বজায় রাখতেই হবে, কিন্তু সকালে যখন পূজা পাঠ করা হয় তখন অবশ্যই স্নান করে শুদ্ধ হয়ে পূজা পাঠ করা উচিত। বিনা স্নান করে অর্থাৎ শুদ্ধ না হয়ে পূজা পাঠ করা একদমই উচিত নয়। এমনটা করলে সংসারের ওপর ঘোর অমঙ্গল নেমে আসে। কিন্তু সন্ধ্যের সময় গা হাত পা মুখ ধুয়েও শুদ্ধ বস্ত্র পরিধান করেও সন্ধ্যার পূজা করা যেতে পারে। এক্ষেত্রে স্নান না করলেও চলবে। সন্ধ্যের সময় এভাবে পূজা করতে হলে কিন্তু দিনের বেলায় শুদ্ধতা বজায় রাখতে হবে। অর্থাৎ যখনই বাথরুম যাচ্ছেন তখন অবশ্যই হাত পা ধুয়ে শুদ্ধ হয়ে নেবেন, নিজেদের অঙ্গ প্রত্যঙ্গে শুদ্ধিকরণ করে নেবেন। সারাদিনে যতবারই বাথরুমে যাবেন ততবারই যদি শুদ্ধিকরণের খেয়াল রাখেন তবে সন্ধেবেলা স্নান না করেও হাত পা মুখ ধুয়েও শুদ্ধ বস্ত্র পরে পূজাপাঠ করতে পারবেন। আর যদি ভাবেন স্নান করবেন সেটাও করতে পারেন। যেমন গরমকালের সময় অনেকেই কিন্তু সন্ধ্যের সময় স্নান করে পূজাপাঠ করে থাকেন। এমন অনেক কিছুই আছে যা আপনারা নিজেদের বিবেক অনুযায়ী নির্ধারণ করতে পারবেন। এবার আসা যাক দ্বিতীয় প্রশ্নে, সন্ধ্যায় পূজার সময় প্রদীপ কখন প্রজ্বলন করা উচিত? তো বন্ধুরা, সন্ধ্যাকালে পূজার যে সময় থাকে তা হলো প্রদোষকাল, অর্থাৎ সূর্যদেব যখন অস্ত যায় তখনই সন্ধ্যা প্রদীপ প্রজ্বলন করা উচিত। এখন আপনাদের মনে প্রশ্ন আসবে, আপনারা প্রদীপ কখন জ্বালাবেন? তো বন্ধুরা, সূর্য যখন অস্ত যায় সেই সময় কিন্তু এক একটা ঋতুতে এক এক রকম হয়ে থাকে। যেমন ধরুন শীতকালে সাড়ে পাঁচটার সময় সূর্য অস্ত যায়, আবার গরমকালে সাড়ে ছটা থেকে সাতটার মধ্যে সূর্য অস্ত যায়। বিশেষ করে গরমকালে সূর্য অস্ত যাওয়ার আলাদা আলাদা সময় দেখা যায়। তাই প্রদীপ জ্বালানোর একটি সঠিক ও নির্দিষ্ট সময় নির্ধারণ করা খুবই মুশকিল হয়ে থাকে। তাই এমনটা করা ঠিক হবে না, কারণ প্রতিদিন সন্ধেবেলায় একই সময়ে প্রদীপ প্রজ্বলন করা সম্ভব হবে না।
তাই সূর্য অস্ত যাওয়ার পরই আপনারা আপনাদের ঘরে সন্ধে প্রদীপটি জ্বালিয়ে দেবেন। সূর্য অস্ত যাওয়ার ঠিক কুড়ি মিনিট আগে থেকে একটি সন্ধিক্ষণের সৃষ্টি হয়, যেটি কিনা সূর্য অস্ত যাওয়ার পরেও কুড়ি মিনিট পর্যন্ত থাকে। এই সন্ধিক্ষণ বা শুভক্ষণ, যেটি সূর্য এবং চন্দ্রকে একটি বিন্দুতে মিলিত করে, এই সন্ধিক্ষণকে বলা হয় গোধূলি লগ্ন। এই সন্ধিক্ষণে যদি আপনারা নিজেদের ঠাকুর ঘরে প্রদীপ প্রজ্বলন করে থাকেন, তাহলে অবশ্যই মা লক্ষ্মীর কৃপা আপনাদের সংসারে চিরস্থায়ী হয়ে থাকবে। এবার বলবো যে আপনারা প্রতিদিন কটা করে প্রদীপ প্রজ্বলন করবেন। শাস্ত্র অনুসারে প্রতিদিন সন্ধ্যের সময় বাড়ির সদর দরজার সামনে একটি প্রদীপ প্রজ্বলন করার কথা উল্লেখিত আছে। অনেক গৃহস্থ বাড়িতে এরূপ সন্ধ্যার সময় প্রদীপ জ্বালানো দেখা যায়। এর ফলে সন্ধ্যার সময় যখন মা লক্ষ্মী এবং তার বোন অলক্ষ্মী সন্ধ্যার সময় ভ্রমণে বের হয়, তখন মা লক্ষ্মী যে বাড়িতে সদর দরজার সামনে প্রদীপ জ্বলতে দেখা যায় সেই বাড়িতে প্রবেশ করে থাকেন এবং যে বাড়ির সদর দরজায় কোনো প্রদীপ জ্বলে না সেই বাড়িতে অলক্ষ্মী অর্থাৎ দারিদ্রতা প্রবেশ করে থাকে। যদি আপনারা চান আপনাদের বাড়িতে সন্ধ্যার সময় মা লক্ষ্মীর আগমন ঘটুক, তাহলে বাড়ির সদর দরজার সামনে অবশ্যই সন্ধ্যাবেলা একটি প্রদীপ প্রজ্বলন করুন। বন্ধুরা, এই সন্ধ্যের সময় বাড়ির মুখ্য দরজায় প্রদীপ প্রজ্বলন করার কথা বাস্তুশাস্ত্রেও উল্লেখ আছে। শাস্ত্র অনুসারে সন্ধ্যার সময় যে বাড়ির মুখ্য দরজায় প্রদীপ জ্বালানো থাকে সেই বাড়িতে কখনোই অশুভ শক্তি প্রবেশ করতে পারবে না এবং সেই বাড়িতে কোনো বাস্তুদোষও থাকবে না। আপনারা যদি নিয়মিত বাড়ির সদর দরজার সামনে একটি প্রদীপ প্রজ্বলন করেন, তাহলে সেই বাড়ির সমস্ত রকমের বাস্তুদোষ দূর হয় এবং বাড়িতে যদি পিতৃদোষ থেকে থাকে তাহলেও সন্ধে প্রদীপ জ্বালার ফলে সেই বাড়ির ওপর থেকে পিতৃদোষও কেটে যাবে এবং বাড়ির সমস্ত পারিবারিক সমস্যা, ঝগড়া, অশান্তি, কলহ কেটে যাবে। বাড়িতে আর্থিক সমস্যা থাকলেও তাও ঠিক হয়ে যাবে। তাই বন্ধুরা, সন্ধ্যাকালে বাড়ির সদর দরজার সামনে অবশ্যই একটি প্রদীপ জ্বালিয়ে রাখুন। এরপর দ্বিতীয় প্রদীপটি আপনারা কোথায় দেবেন? তো বন্ধুরা, দ্বিতীয় প্রদীপটি আপনার বাড়ি যেখানে তুলসী মঞ্চ আছে সেখানে জ্বালিয়ে দেবেন, কারণ সন্ধ্যের সময় চারিদিক অন্ধকার হয়ে যায়, ফলে তুলসী তলাও অন্ধকারাচ্ছন্ন হয়ে যায় এবং শাস্ত্রমতে সন্ধ্যার সময় তুলসী গাছের কাছ অন্ধকার রাখতে নেই, তার ফলে সেই বাড়িতে অলক্ষ্মী প্রবেশ করে এবং দারিদ্রতা চিরস্থায়ীভাবে সেই বাড়িতে বসবাস করে। তাই বাড়ির তুলসী মঞ্চের কাছে সন্ধ্যাকালে অবশ্যই একটি প্রদীপ প্রজ্বলন করা উচিত। যে বাড়িতে সন্ধ্যার সময় তুলসী গাছের কাছে প্রদীপ জ্বলে সেই বাড়িতে শ্রীবিষ্ণু সহ মা লক্ষ্মীর বসবাস হয়ে থাকে। তাই নিয়ম করে প্রতিদিন সন্ধ্যার সময় তুলসী গাছের কাছে প্রদীপ অবশ্যই যেন জ্বালাবেন। এবার বলবো তৃতীয় প্রদীপটি আপনারা সন্ধ্যার সময় কোথায় জ্বালাবেন। বন্ধুরা, আপনারা তৃতীয় যে প্রদীপটি জ্বালাবেন সেটি হলো আপনাদের বাড়ির ঈশান কোণে এবং যেখানে আপনাদের বাড়ির ঠাকুর ঘর সেখানে সন্ধ্যাকালে অবশ্যই একটি প্রদীপ জ্বালাবেন। এই তিনটি স্থানে যদি আপনারা প্রতিদিন প্রদীপ জ্বালান তাহলে আপনারা নিজেরাই বুঝতে পারবেন আপনাদের সংসারে যে নানা রকমের সমস্যা ছিল তা নিজের থেকে একে একে দূর হয়ে যাচ্ছে। এবার আসবো পরের প্রশ্নটিতে। প্রদীপ তো প্রতিটি বাড়িতে সকাল সন্ধ্যে জ্বালানো হয়ে থাকে, কিন্তু প্রশ্ন হলো প্রদীপটি কি দিয়ে জ্বালানো উচিত, অর্থাৎ ঘি দিয়ে, তিলের তেল দিয়ে নাকি সর্ষের তেল দিয়ে? তো শাস্ত্রমতে সরিষার তেলের প্রদীপ প্রতিটি জায়গায় জ্বালানো শুভ হয়ে থাকে না, সরিষার তেলের প্রদীপ শনিবার দিন শনিদেবের উদ্দেশ্যে দান করা যেতে পারে অথবা অশ্বত্থ গাছের নিচেও জ্বালানো যেতে পারে। এছাড়াও ভৈরবনাথ অর্থাৎ শিবের আরেকটি রূপ, তার সম্মুখে তার উদ্দেশ্যেও এই সর্ষের তেলের প্রদীপ প্রজ্বলন করা যেতে পারে। এই তিনটি জায়গায় সর্ষের তেলের প্রদীপ জ্বালালে আপনারা বেশি উপকৃত হবেন। কিন্তু সর্ষের তেলের প্রদীপ যে সব দেবদেবীর উদ্দেশ্যে জ্বালাতে পারবেন বা সব স্থানে জ্বালাতে পারবেন তা কিন্তু শাস্ত্রে কোনোভাবেই উল্লেখ নেই। শাস্ত্র অনুসারে গরুর গাওয়া ঘিয়ের প্রদীপকেই সমস্ত দেবদেবীর সামনে জ্বালানোর জন্য সর্বোত্তম মানা হয়েছে। কিন্তু এখনকার সময় গরুর শুদ্ধ গাওয়া ঘি পাওয়া খুবই দুর্লভ। তাই যেসব ঘি দোকানে কিনতে পাওয়া যায় সেই সব ঘি কিনে নিয়ে এসেও প্রদীপ প্রজ্বলন করা যেতে পারে। এছাড়া আপনাদের ইচ্ছা হলে আপনারা তিলের তেলের প্রদীপও জ্বালাতে পারেন। আপনারা সকাল সন্ধ্যা দেবদেবীর পূজা করার সময় এবং সন্ধ্যার সময় সদর দরজায় ও তুলসী তলায় ঘিয়ের প্রদীপ বা তিলের তেলের প্রদীপ ব্যবহার করতে পারেন। এমনটা করলে সর্বোত্তম হয়। কিন্তু প্রদীপ জ্বালানোর কিছু নিয়ম আছে, যেমন আপনারা ঠাকুর ঘরে হোক, তুলসী তলায় হোক বা বাড়ির সদর দরজায় হোক বা যে স্থানই হোক না কেন, যেখানে প্রদীপ প্রজ্বলন করবেন সেই প্রদীপের নিচে অবশ্যই অক্ষত আতপ চাল বা ফুলের পাপড়ি রেখে তার উপরে প্রদীপ জ্বালবেন। শুধু মাটির ওপর প্রদীপ জ্বালাতে নেই। আর হ্যাঁ, প্রদীপের তলায় চাল দিলে অবশ্যই দেখে নেবেন সেই চালটি যেন অক্ষত আতপ চাল হয়। প্রদীপের নিচে দেওয়া চাল হোক বা পূজা করার চাল হোক, এই দুটি ক্ষেত্রেই কিন্তু অক্ষত আতপ চাল প্রয়োজন। এই চাল যদি ভাঙা হয় তাহলে বাড়িতে চরম দারিদ্রতা নেমে আসে এবং এই প্রদীপের নিচে দেওয়া চাল অবশ্যই এমন জায়গায় রেখে দেবেন যাতে পরের দিন যেন পাখিরা এসে তা খেয়ে যায়। পরের প্রশ্ন হলো, প্রদীপ জ্বালানোর সময় কোন মন্ত্র উচ্চারণ করতে হয়? তো এক্ষেত্রে আপনাদের বলবো, আপনারা সকাল সন্ধে পূজার সময় আপনাদের যে ইষ্টদেবের মন্ত্র আছে সেটি উচ্চারণ করে আপনারা পুজো পাঠ করবেন। প্রদীপ জ্বালানো থেকে শুরু করে আপনারা সব কিছুই করতে পারেন এই মন্ত্র দিয়ে। এরপর যারা ইষ্টদেবের মন্ত্র জানেন না তারা যে কোনো দেবদেবীর মন্ত্র জপ করে পূজাপাঠ করতে পারেন। যেমন ধরুন মা লক্ষ্মীর যে কোনো একটি মন্ত্র অথবা বিষ্ণুদেবের যে কোনো একটি মন্ত্র অথবা হনুমান চালিসা পাঠ করেও পূজাপাঠ করতে পারেন। তবে কিন্তু হ্যাঁ, নিস্তব্ধ হয়ে পূজাপাঠ করতে নেই, আপনারা অবশ্যই যে কোনো একটি মন্ত্র উচ্চারণ করবেন। তবে সন্ধ্যা প্রদীপ প্রজ্বলন করার একটি বিশেষ মন্ত্র আছে যা অবশ্যই পাঠ করা উচিত। সেটি হলো শুভম করতি কল্যাণম আরোগ্যম ধন সম্পদা শত্রুবুদ্ধি বিনাশায় দীপজ্যোতি নমস্তুতে, দীপজ্যোতি পরম ব্রহ্ম দীপজ্যোতি জনার্দনা দীপম হরতুমে পাপম সন্ধ্যা দীপ নমস্তুতে। সন্ধ্যাবাতি প্রজ্বলন করার সময় এই মন্ত্রটি জপ করতে করতে সন্ধ্যা বন্দনা করা উচিত। শাস্ত্র অনুসারে এই মন্ত্র পাঠ করতে করতে দীপদান করার ফলে সমস্ত ধরনের পাপ থেকে মুক্তিলাভ হয় আর দীপ দেবতা সেই বাড়িতে প্রবেশ করে সেই বাড়ির সমস্ত অন্ধকার দূর করে থাকেন।